আগামীকাল নির্বাচনী জনসভা করতে ফেনী আসছেন জামাতে আমির ডক্টর শফিকুর রহমান, সেই সাথে তার সাথে রয়েছেন ডাকসু ভিপি সাদেক কায়েম এবং হাসনাত আব্দুল্লাহ সহ ডাকসুর এজিএস এবং চাকসু ভিপি তারাও এখানে আসছেন এবং আগামীকাল সকাল 10টায় ডক্টর শফিকুর রহমান তিনি এই মঞ্চে বক্তব্য রাখবেন এবং মঞ্চের যে প্রস্তুতি সেটি সম্পূর্ণ হয়েছে এবং আগামীকাল সকাল 8টা থেকে তাদের এই নির্বাচনী জনসভা শুরু হবে এবং কেন্দ্রীয় নেতাকর্মী এবং অতিথি যারা আসবেন তারা বক্তব্য দিবেন এবং সকাল 10টায় এই মঞ্চেই ডক্টর শফিকুর রহমান তিনি বক্তব্য দিবেন। এবং এই ফেনীর যে তিনটি আসন রয়েছে, ফেনীর তিনটি আসনে যে সকল জামাত নেতৃত্বাধীন 11 দলীয় জোটের প্রার্থী রয়েছেন, সে সকল প্রার্থীদেরকে দলীয় প্রতীক ডক্টর শফিকুর রহমান তিনি তুলে দেবেন। এক আসনে যিনি রয়েছেন ডক্টর এস এম কামাল উদ্দিন, তিনি জামাতের প্রার্থী হিসেবে তাকে দাঁড়িপাল্লার প্রতীক তুলে দেওয়া হবে এবং দুই আসনে মজিবুর রহমান মঞ্জু, যিনি ঈগল প্রতীক নিয়ে, এবি পার্টির চেয়ারম্যান, ঈগল প্রতীক নিয়ে নির্বাচন করছেন, তাকে ঈগল প্রতীক তার হাতে তুলে দেওয়া হবে। এবং ফেনী 3 আসনে ডাক্তার মোহাম্মদ ফখরুদ্দিন মানিক, যিনি শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি, এবং তাকে দাঁড়িপাল্লা প্রতীক তুলে দেবেন জামাতে আমির। আমরা দেখতে পাচ্ছি তার আগমনকে ঘিরে ইতিমধ্যে যে মঞ্চ তৈরির কাজ সেটি সম্পূর্ণ হয়েছে এবং ফেনী পাইলট মাঠে তিনি আগামীকালকে বক্তব্য রাখবেন। পাইলট মাঠের যে নিরাপত্তার বিষয় এবং কর্মীদের শৃঙ্খলার বিষয়, সে বিষয়ে সর্বোচ্চ প্রস্তুতি নিয়েছে জামাত ইসলামী, এমনটাই আমাদেরকে জানানো হয়েছে। আজ সকালেই জেলা জামাতের পক্ষ থেকে সংবাদ সম্মেলনে জানানো হয়েছে, এই যে জনসভাকে ঘিরে সকল প্রকার প্রস্তুতি তাদের সম্পূর্ণ হয়েছে এবং আগামীকালকে প্রার্থীদেরকে এই মঞ্চে পরিচয় করিয়ে দেওয়া হবে। এবং আমরা দেখতে পাচ্ছি এখানে শহীদ পরিবারের সদস্যদের জন্য আলাদা কক্ষ, আলাদা আসন রাখা হয়েছে এবং এই পাশেই আমরা দেখতে পাচ্ছি মঞ্চে নেতাকর্মীরা বসার জন্য চেয়ারের ব্যবস্থা করা হয়েছে এবং মাঝখানে যিনি বক্তব্য দিবেন আমরা তার সেই আসনটি দেখতে পাচ্ছি। এবং ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি এর পূর্ব মুহূর্তেই আজকে নেতাকর্মীরা এখানে ভিড় জমাচ্ছেন এবং আগামীকালকে সকাল 8টা থেকে এখানে নির্বাচনী এই জনসভাটি শুরু হবে এবং নেতাকর্মীদের মাঝে ব্যাপক উৎসাহ উদ্দীপনা রয়েছে। এবং এই যে পাইলট মাঠ, এই মাঠেই গত কিছুদিন আগে অর্থাৎ 25 জানুয়ারি বিএনপি চেয়ারম্যান তারেক রহমান তিনি বক্তব্য, জনসভা করেছিলেন এবং আজকের যে আগামীকালকে যে জনসভা জামাতের পক্ষ থেকে করা হচ্ছে সেখানে
প্রেসিডেন্ট, জামাত ইসলাম প্রেসিডেন্ট।
দর্শক, আমরা দেখতে পাচ্ছি এখানে জামাতের জেলা শাখার নেতৃবৃন্দ এবং প্রার্থী যারা রয়েছে তারা এখানে উপস্থিত রয়েছেন।
ইনশাআল্লাহ। সমস্যা, আমাদের এখানে সন্ত্রাসের সমস্যা, আমাদের এখানে চাঁদাবাজির সমস্যা, টেন্ডারবাজির সমস্যা, এই সকল সমস্যা থেকে আমরা ফেনীর জনগণকে স্থায়ীভাবে মুক্তি দেব ইনশাআল্লাহ।
আমির জামাতকে বরণ করার জন্য পুরো ফেনীবাসী অধীর আগ্রহে অপেক্ষা করছে এবং কালকে সেই আগ্রহ ভরে ওনাকে আমরা বরণ করে নেব এবং ওনার কাছে যে প্রত্যাশা আমাদের, সে প্রত্যাশা অনুযায়ী আগামী বাংলাদেশ, নতুন বাংলাদেশ প্রতিষ্ঠিত হবে ইনশাআল্লাহ।
ধন্যবাদ। আমরা এতক্ষণ কথা শুনছিলাম ফেনী 1 আসনের নমিনি জনাব অ্যাডভোকেট এস এম কামাল উদ্দিনের কাছ থেকে। সম্মানিত ভিউয়ার্স, আমরা এই মুহূর্তে আজকে জানবো আজকের এই সমাবেশের সর্বশেষ প্রস্তুতি এবং কি নিরাপত্তা সহ সার্বিক ব্যবস্থাপনায় বাংলাদেশ জামাত ইসলামীর এই আয়োজন কতটুকু অগ্রসর হয়েছে। ফেনী জেলা জামাতের আমির জনাব মুফতি আব্দুল হান্নান মহোদয়ের কাছে আমরা জানবো আপনার সর্বশেষ প্রস্তুতি সম্পর্কে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাইকে ধন্যবাদ। আমরা আমিরে জামাতকে বরণ করার জন্য শতভাগ প্রস্তুত। ফেনীর মানুষের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা। আমাদের মানবিক নেতা, এই বাংলাদেশের ভবিষ্যৎ আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান ফেনী আসতেছেন। পুরো ফেনীতে সাজ সাজ রব। আমাদের সকল জনশক্তি সহ ফেনীবাসী আগামীকালকে শুধুমাত্র পাইলট হাই স্কুল মাঠ নয়, পুরো ফেনী শহর লোক সমাগম হবে, কানায় কানায় ভরপুর হবে ইনশাআল্লাহ। আমিরে জামাতের এই জনসভাকে সফল করার জন্য আমাদের শৃঙ্খলা বিভাগ গ্রুপে গ্রুপে ভাগ হয়ে এখন থেকেই শৃঙ্খলার দায়িত্ব পালন করতেছে বিভিন্ন জায়গায়। আজকে এই মাঠ সহ তার আশপাশ পুরো এরিয়া আমাদের শৃঙ্খলা বিভাগ দায়িত্ব পালন করবে। আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা ওনাদের দায়িত্ব পালন করবে এবং আমাদেরকে আন্তরিকভাবে ওনারা সহযোগিতা করার আশ্বাস দিয়েছেন। আমাদের আমিরে জামাত নির্ধারিত সময়ে উনি ফেনীতে পৌঁছবেন এবং দেশবাসীকে, ফেনীবাসীকে গুরুত্বপূর্ণ মেসেজ দিয়ে যাবেন, দিক নির্দেশনা দিয়ে যাবেন। সারা বাংলাদেশে আজকে ডাক্তার শফিকুর রহমান যেভাবে ছুটে যাচ্ছেন, যেই গণজোয়ার সৃষ্টি হয়েছে, আগামীকালকের এই জনসভা গণজাগরণ সৃষ্টি হবে ইনশাআল্লাহ। আমাদের ফেনী 1-এ অ্যাডভোকেট এস এম কামাল উদ্দিন ভাই, দাঁড়িপাল্লা মার্কা, আমাদের সেই ছাগলনাইয়া, ফুলগাজী, পরশুরামের প্রত্যন্ত অঞ্চল থেকে আওয়াজ উঠেছে, এবারের MP advocate S M Kamal Uddin ভাই এবং দাঁড়িপাল্লা মার্কার বিজয় নিশ্চিত করা। এবং আমাদের ফেনী 2-এ মুজিবুর রহমান মঞ্জু ভাই, ইগল মার্কা, 3-এ আমাদের ডাক্তার ফখরুদ্দিন মানিক ভাই, দাঁড়িপাল্লা মার্কা। আমরা আমাদের 11 দলীয় জোট বাংলাদেশ জামাত ইসলামী নেতৃত্বাধীন এর প্রার্থীদেরকে বিজয়ী করার জন্য আমরা ফেনীবাসী ঐক্যবদ্ধ, পুরো দেশবাসী ঐক্যবদ্ধ। বাংলাদেশের মানুষ জামাত ইসলামীর বিজয় দেখতে চায়, দাঁড়িপাল্লা মার্কার বিজয় দেখতে চায়। আগামী দিনের, আগামীকালের এই জনসভা সফল হবে ইনশাআল্লাহ। এই জনসভা আমাদের তিন প্রার্থীর বিজয়ের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে ইনশাআল্লাহ। আমরা আপনাদের সাংবাদিক বন্ধু সহ ভিউয়ার্স যারা আছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা আমাদের এই রাত্রিবেলায় আমাদের এই সমাবেশের খবর নেওয়ার জন্য এসেছেন, আপনাদের কাছে আমরা কৃতজ্ঞ।
জি, একটা প্রশ্ন ছিল, আগামীকাল সমাগমটা কেমন হবে?
আমরা লক্ষাধিক লোকের সমাগম হবে ইনশাআল্লাহ।
আমরা বিগত কয়েকদিন আগে অন্য একটি সমাবেশে আমরা একটা জিনিস লক্ষ্য করেছি যে প্রায় 20 থেকে 25 জন লোক খুবই মর্মান্তিকভাবে আহত হয়েছে। তো এত সমাগম হলে এক্ষেত্রে কি নিরাপত্তা ব্যবস্থা বা মেডিকেল টিম, সার্বিক ব্যবস্থাপনা আপনাদের প্রস্তুতি কেমন?
আলহামদুলিল্লাহ, আমাদের এনডিএফ এর পক্ষ থেকে মেডিকেল টিম থাকবে, সিভিল সার্জনের পক্ষ থেকে মেডিকেল টিম থাকবে, আমাদের ফায়ার সার্ভিস, আমরা বিদ্যুৎ অফিস থেকে শুরু করে এসপি এবং ডিসি মহোদয়, সেনাবাহিনী, বিজিবি, র‍্যাব, পুলিশ, সকল পর্যায়ে আমরা যোগাযোগ করেছি। আমাদের শৃঙ্খলার পাশাপাশি সকল বিভাগের লোকেরা থাকবে, আমাদের এখানে বীর মুক্তিযোদ্ধারা থাকবে, জুলাই শহীদ পরিবারের সদস্যরা থাকবে, জুলাই যোদ্ধারা থাকবে এবং ইসলামী দলগুলোর নেতৃবৃন্দ, আমাদের 11 দলীয় যে জোট, যে জোটের শীর্ষস্থানীয় কেন্দ্রীয় এবং জেলা পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত থাকবেন এবং সকল ওলামায়ে কেরাম, শীর্ষস্থানীয় ওলামায়ে কেরাম, দেশপ্রেমিক ইসলামী সকল শক্তি থাকবে। জামাত ইসলামীর নেতৃত্বে আজকে পুরা জাতি ঐক্যবদ্ধ। আমরা আশাবাদী যে আমাদের প্রোগ্রাম অত্যন্ত সুশৃঙ্খল ভাবে হবে, এখানে কোনো রকমের বিশৃঙ্খলা হবে না এবং সবার আন্তরিক সহযোগিতা আমরা কামনা করতেছি। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ।
ওরে বা।
দর্শক, আমরা কথা বলছিলাম, আমরা 3 আসনের প্রার্থী
আমাদের মাঝে উপস্থিত হয়েছে ফখরুদ্দিন মানিক, যিনি সোনাগাজী 3 আসনের নমিনি।
ফখরুদ্দিন মানিক,
আমরা ওনার কাছ থেকে সার্বিক পরিস্থিতি জানবো, ওনার প্রস্তুতি কি দেখেছেন আপনি সার্বিক
আসনের নেতা কর্মীদের কেমন?
জি, আলহামদুলিল্লাহ। সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, আমার ফেনীর জেলার সর্বস্তরের জনসাধারণ, বিশেষ করে আমার দাগনভূঞা সোনাগাজীর সম্মানিত ভাই বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আগামীকাল ফেনীবাসীর জন্য একটা ঐতিহাসিক দিবস। আমাদের সম্মানিত আমির জামাত, বাংলাদেশের কিংবদন্তি নেতা, মানবিক নেতা, একটি মানবিক বাংলাদেশ বিনির্মাণে যিনি নিরলস পরিশ্রম করে যাচ্ছেন, ডাক্তার শফিকুর রহমান আগামীকালকে আমাদের এই জনসভায় আসবেন প্রধান অতিথি হিসাবে। আলহামদুলিল্লাহ, আমরা সামগ্রিক প্রস্তুতি বিষয়ে এখনো পর্যন্ত যথেষ্ট পরিমাণে সন্তোষ প্রকাশ করছি। আমাদের জেলা আমিরের নেতৃত্বে এবং জেলার টিম, সকল পর্যায়ের ডিপার্টমেন্টের দায়িত্বশীল নেতৃবৃন্দকে তাদের কাজ ভাগ করে দেওয়া হয়েছে। নিরাপত্তা বিভাগ, শৃঙ্খলা বিভাগ, ডেকোরেশন বিভাগ, সকল বিভাগই স্ব স্ব কাজে তৎপর রয়েছে। আমরা আশা করছি ফেনীবাসী ফেনীর ইতিহাসের এক ঐতিহাসিক জনসভা তারা উপলব্ধি করবে ইনশাআল্লাহ। আমরা সবাইকে আহ্বান জানাচ্ছি, আসুন আগামীর বাংলাদেশ, দুর্নীতিমুক্ত বাংলাদেশ বিনির্মাণের জন্য, বৈষম্যহীন মানবিক বাংলাদেশ বিনির্মাণের জন্য এবং ফেনীবাসীর যে সকল দাবি দাওয়া রয়েছে, দীর্ঘদিন ধরে যারা এগুলো দাবি করে আসছেন, পূরণ হচ্ছে না, আগামীকালকে আমাদের আমিরে জামাত আশা করি তিনি তার জায়গা থেকে সেই ফেনীবাসীর জন্য, দেশবাসীর জন্য তার বক্তব্য উপস্থাপন করবেন। তাদের দাবিগুলোর ব্যাপারে তিনি অবশ্যই এখানে নিয়ে এসে ওনার বক্তব্য প্রদান করবেন। আগামীতে আল্লাহ যদি কবুল করেন, জনগণ যদি আমাদেরকে পছন্দ করে, সমর্থন করে, তিনি সেই প্রতিশ্রুতিগুলো এখানে ব্যক্ত করবেন ইনশাআল্লাহ।
ধন্যবাদ আপনাকে।
দর্শক, আমরা কথা বলছিলাম ফেনী জেলা জামাতের আমির এবং ফেনী 1 ও 3 আসনের যারা জামাতের প্রার্থী রয়েছেন তাদের সাথে। তারা যেটি বলছিলেন যে সর্বপ্রকার প্রস্তুতি ইতিমধ্যে সম্পন্ন হয়েছে এবং আগামীকালকে এই সমাবেশ লক্ষাধিক মানুষের সমাগম হবে। মঞ্চটি দেখতে পাচ্ছি, এই মঞ্চে আলোকসজ্জা করা হয়েছে এবং এক পাশে জামাতে আমিরের ছবি এবং অপর পাশে ফেনীর তিনটি আসনে 11 দলীয় জোটের প্রার্থীদের ছবি টাঙানো হয়েছে এবং মাঝখানে আমরা দেখতে পাচ্ছি বক্তব্যের জন্য জায়গা রাখা হয়েছে এবং এই মাঠেই, এই মঞ্চেই তিনি আগামীকাল জামাতের আমির তিনি বক্তব্য রাখবেন এবং সেই সাথে উপস্থিত থাকবেন এনসিপির কেন্দ্রীয় মুখ্য সংগঠক হাসনাত আব্দুল্লাহ এবং ডাকসু ভিপি সাদেক কায়েম এবং ডাকসুর এজিএস সহ অন্যান্য ছাত্র শিবিরের কেন্দ্রীয় এবং জামাত ইসলামের কেন্দ্রীয় নেতারা এখানে উপস্থিত থাকবেন এবং তারা বক্তব্য রাখবেন। আগামীকাল সকাল 8টায় এই সমাবেশটি শুরু হবে ফেনীর পাইলট স্কুল মাঠে এবং এই জনসভায় সকাল 10টায় বক্তব্য রাখবেন জামাতে আমির ডক্টর শফিকুর রহমান।